তোমার আর আমার ইন্টিমেট ভিডিও লোকে পানুর মতন ওয়েবসাইটে দেখছে।
পরমদা ইমরান হাশমির মতো দারুণ চুমু খায়। সাম্প্রতিক কলকাতার আলোচিত নায়িকা koushani mukherjee killbill society সিনেমায় পরমব্রত চ্যাটার্জির সঙ্গে চুম্বন দৃশ্যে অভিনয় করেছে এই অভিনেত্রী। দু হাজার বারো সালের হেমলক সোসাইটির আদলে এটি নির্মাণ করেছে সৃজিত মুখার্জি। আগের ছবিতে নায়িকা ছিলেন কোয়েল মল্লিক। নতুন সিনেমায় পরমব্রতের সঙ্গে স্ক্রিন শেয়ার করে অভিজ্ঞতার কথা জানালেন কৌশানী। বলিউডের সিরিয়াল কিসার ইমরান হাশমির সঙ্গে তুলনা করেছেন পরমব্রতকে। নায়িকাকে গল্প বলার সময় চুম্বন দৃশ্যের সমস্যা আছে কিনা জানতে চেয়েছিলেন সৃজিত। তখন কৌশানী বলেছিলেন সমস্যা আছে, তবে চিত্রনাট্যের জন্য জরুরি ছিল এই চুম্বন দৃশ্য। গল্প শোনার পর আর না করতে পারেননি কৌশানী। প্রেমিক বনি সেনগুপ্তের সঙ্গেও এমন চুম্বন দৃশ্যে দেখা যায়নি কৌশানীকে। চুম্বন দৃশ্য নিয়ে নায়িকা বলেন, এখন এটা অনায়াসে বলতে পারি আমার অভিনীত সেরা চরিত্র এটি। তাই ঠোঁট ঠাসা চুমু খাওয়া নিয়ে আমার এত বিরোধিতা, সেই জায়গা থেকে আমি নিজেকে মানিয়ে নিয়েছি এই চরিত্রের জন্য। এর আগে কিন্তু বনির সঙ্গে পর্দায় চুম্বন দৃশ্যে অভিনয় করিনি। koushani mukherjee বলেন, চুম্বন দৃশ্যের জন্য আলাদা করে কোনো প্রস্তুতি নিতে হয়নি। সেটে ইন্টিমেসি কোঅর্ডিনেটর থাকেন, স্বাচ্ছন্দ্য হতে অনেকটা সাহায্য করেছেন তিনি। শটের আগে আমি ভীষণ চাপে ছিলাম, সকাল থেকে হাত পা ঠান্ডা হয়ে গিয়েছিল, কারো সঙ্গে কথা বলছিলাম না। আমার বিপরীতে পরমদা, পরমদা তো ইমরান হাশমি, দারুণ চুমু খায়। পর্দায় অনেকে চুমু খেয়েছেন, তবে সৃজিত দাকে বলে রেখেছিলাম এটা যেন এক টেকেই হয়ে যায়, এই দৃশ্যে রিটেক করা যাবে না। উল্লেখ্য, পরমব্রত কৌশানী ছাড়াও killbill society সিনেমায় অভিনয় করেছে বিশ্বনাথ বসু, সন্দীপ্তা সেন, সৌমেন চক্রবর্তী প্রমুখ। আগামী এগারোই এপ্রিল প্রেক্ষাগৃহে মুক্তি পাবে সিনেমাটি। তো ভিউয়ার্স, আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। ধন্যবাদ সকলকে।